সুজিত বসুর বিভিন্ন যা বন্দোবস্ত আছে, ব্যবসা ট্যাবসা হেনা তারা ইডি হানা দিয়েছে। তিনি বলছেন মন্ত্রী যে ভোটের আগে ইডি আসে। আমি বলছি ইডির আগে যে বেআইনি সম্পদ আসে, বেআইনি সম্পদগুলো হলো কোথা থেকে? গত কয়েক বছরে যেভাবে বেআইনি, বেনিয়মি, হিসেব বহির্ভূত বিপুল সম্পদ তৈরি হয়েছে তৃণমূলের নেতাদের, সুজিত বসু হোক আর যেই হোক, কে তার উত্তর দেবে? কি করে এই সম্পদ হলো? ইডি কি সত্যি সত্যি দেখবে, ধরবে, নাকি ভোটের পরে ভগল ভাব? তাই তো হয়, ভোটের আগে নাড়াচাড়া করলো, তারপর দিল্লি বললো ভোট হয়ে গেছে কেটে পড়ো, অতএব কেটে পড়লো, যাতে রাজ্যের তৃণমূল অসুবিধে ভোট না করে, দিল্লির বিজেপি সেই মনোভাবে চলে। কিন্তু যত দুর্নীতি, বেআইনি, বেনিয়মি সম্পদ, হিসেব বহির্ভূত সম্পদ, বিপুল বৈভব, এ কোথা থেকে এত ব্যবসাপত্র হলো এমএলএ হওয়ার পর, মন্ত্রী হওয়ার পর? ফলে কড়ায় গন্ডায় তার হিসেব হয় ইডি নেবে, ব্যবস্থা নেবে, নাহলে মানুষ যেদিন সুযোগ পাবে সেদিন কিন্তু ব্যবস্থা নেবে।